আমাদের দেশের জনগণের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকার লক্ষ লক্ষ মামলা দিয়েছে, সাধারণ মানুষের বিরুদ্ধে অনেক মামলা করেছে। এই আলেম সমাজ যারা আপনারা বসে আছেন, সামনে মাথায় টুপি পরে অনেকে দাঁড়িয়েও আছেন, আমরা সমাজে সুন্দরভাবে কথা বলতে পারতাম না, আমাদের নাগরিক সুবিধা ছিল না, আমাদের আমরা ছিলাম বঞ্চিত এই সমাজ থেকে, এই দেশ থেকে। আমাদের আলেম ওলামা ছিল এই দেশের মধ্যে যেমন একটা কি বলা যায়, এরা একটা অবহেলিত ব্যক্তি। আমাদের কোনো যারা দাঁড়িয়ে মুখে ছিল, যারা আলেম ওলামা ছিল, এদেশে তাদের কোনো মূল্যই ছিল না। অথচ শেখ হাসিনা ইন্ডিয়া গিয়ে তিলক পড়ছে, তিলক পরে হিন্দুরা, সেই তিলক পরে তিলক পরা হিন্দু প্রধানমন্ত্রী বাংলাদেশে এসে শাসন চালিয়েছিল। আমাদের মসজিদে হুজুররা বক্তব্য দেওয়ার পূর্বে আওয়ামী লীগের সেখানে বক্তব্য দিতে হতো। শুধু শেখ পরিবারের তাদের আত্মীয় স্বজনের দোয়া করতে পারত, দোয়া করা যেত। হুজুররা স্বাধীনভাবে কথা বলতে পারতো না। দীর্ঘ সত্তর বছর পর ইনশাল্লাহ আমরা একটা সুন্দর পরিবেশে আমরা অবস্থান করছি। আপনারা শুধু দোয়া করবেন যেন সুন্দরভাবে একটা ভোট হয়। যদি ভোট দেয়, গণতান্ত্রিক সরকার যদি আসে, বাংলাদেশের সকল উন্নয়ন প্রক্রিয়া অব্যাহত থাকবে আগে যেভাবে ছিল। আপনি দেখেন এই তুরাগ এলাকায়, আশেপাশে দক্ষিণ খান, উত্তর খান, এই এলাকায় অনেক রাস্তাঘাট নাই। দীর্ঘ সত্তর বছর ধরে আমরা যখন আগে দায়িত্বে ছিলাম, এই এলাকার সকল রাস্তাঘাটগুলো ছিল। এই হাসিনা আসার পর এলাকায় যত রাস্তাঘাট আছে কেটে রাখা হয়েছে, কোনো রাস্তাঘাট সংস্কার করা হচ্ছে না, দেশের কোনো নাগরিক সুযোগ সুবিধা নাই। আপনারা দোয়া করবেন, আল্লাহর রহমতে আপনাদের দোয়া যদি সুন্দর একটা ভোট হয়, ভোটের মাধ্যমে যদি বিএনপি ক্ষমতা আসে, আমরা কিন্তু বিএনপি ক্ষমতা আসুক এটার জন্য আন্দোলন করতেছি না। আমরা চাই দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে জনগণ যেই সরকার চায় সেই সরকারই আসুক। জনগণের সরকার আমাদের মূল দাবি। আপনাদের সহযোগিতা চাই, আপনারা সবসময় আমাদের সহযোগিতা পাবেন। আজকে যারা এই সুন্দর পরিবেশে একটা সুন্দর অনুষ্ঠান করেছেন, আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই। আপনারা সব সময় এই ধরনের প্রোগ্রাম করলে আমাদের বিএনপির পক্ষ থেকে সহযোগিতা থাকবে। আমাদের বিএনপি কর্মীদেরকে আমরা বলতে চাই, যারা বিএনপির নেতা কর্মীরা এখানে আছেন, আওয়ামী লীগের নেতাদের দেখলে ভয় পাইতো আগে মানুষ, তাদের কাছে যেতে সাহস পেত না। আমরা আপনাদেরকে বলতে চাই, আমরা যারা বিএনপি করি, আওয়ামী লীগ যা করেছিল আমরা তার বিপরীতটা করতে চাই। আওয়ামী লীগ যে অন্যায় করেছিল আমরা সে অন্যায় থেকে ফিরে আসতে চাই, যাতে দেশের জনগণ মনে না করে যে আওয়ামী লীগ যা করছে বিএনপি তাই করতেছে। আপনারা সাবধান হয়ে যান, আপনারা কোনো অন্যায় অবিচার থেকে বিরত থাকবেন। এদেশে ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন জায়গায় টুকটাক চাঁদাবাজি কথা আসছে, যারা বিএনপি, নতুন বিএনপি, নব্য বিএনপি হয়েছে, এই পাঁচ তারিখের পর যারা বিএনপি হয়েছে তারা এইসব কর্মকাণ্ডের সাথে জড়িত হয়েছে আমরা দেখতে পাচ্ছি। আপনারা আমাদেরকে জানাবেন, যদি আমাদের কোনো ছেলে ছেলেরা কোনো অন্যায় করে, কোনো অপরাধ করে, তাহলে আমাদেরকে জানাবেন, আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
পরিশেষে আমি আবারও যারা আজকে এই সুন্দর একটা পরিবেশে আজকে এই প্রোগ্রামটা করতে যাচ্ছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি যেহেতু আমি এই এলাকার সন্তান, আমি ভবিষ্যতে আবার আপনাদের সাথে কথা বলতে পারবো। আপনাদের মূল উদ্দেশ্য হচ্ছে আজকে এখানে যে সাংস্কৃতিক পরিবেশে এসেছেন, এখানে আপনার গান শোনা, ইসলামী গান পরিবেশিত হবে, শোনার জন্য আসছেন, আমরাও আসছি, আমরা শুনবো। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।